প্রিয় শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ের আজকের ক্লাসে আমরা গুরুত্বপূর্ণ দুটি টপিক নিয়ে আলোচনা করব। তোমাদের সাথে আছি আমি আবু মহসিন মোহাম্মদ মঞ্জুরুল কাদের, প্রভাষক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, রাজানগর রানীহাট ডিগ্রি কলেজ, রাঙ্গুনিয়া, চট্টগ্রাম, পরীক্ষক চট্টগ্রাম বোর্ড। আজকের আলোচনার বিষয় হলো দশমিক হতে অকটাল এবং হেক্সাডেসিমেল সংখ্যায় রূপান্তর। একই সাথে আমরা কয়েকটি বোর্ড প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্নটি দেওয়া আছে যে 6 + 5 + 3 = 1110 ব্যাখ্যা করো। আমরা আগের ক্লাসে দশমিক থেকে বাইনারিতে রূপান্তর করেছিলাম এবং সেখানে বলেছিলাম যে দশমিক সংখ্যাকে কিভাবে বাইনারি সংখ্যায় রূপান্তর করা হয়। তোমরা লেকচার 2 যদি দেখো সেখানে বাইনারি সংখ্যায় রূপান্তর করার প্রক্রিয়াটি জানবে। তো আমরা ক্যালকুলেটরের মাধ্যমে এই সংখ্যাগুলো যোগ করে 6 + 5 + 3 = আসলে 14 হয়। এই 14 সংখ্যাটিকে 14কে বিভিন্ন সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করে দেখব। আমরা যদি ক্যালকুলেটরের মাধ্যমে রূপান্তর করে দেখি তখন দেখতে পাবো যে এই 14 এর সমতুল্য বাইনারি মান হলো 1110। তখন আমরা সিদ্ধান্ত নিয়ে ফেলবো যে আসলে এখানে যোগফলটি বাইনারি পদ্ধতিতেই রয়েছে। এখানে আমরা বলবো এখানে যোগফল, সংখ্যাগুলোর যোগফল 1110 বা 1110 একটি বাইনারি সংখ্যা। এটি আমরা কিভাবে নির্ধারণ করেছি? কারণ আসলে এই তিনটি সংখ্যাকে যোগ করলে 14 হয়, 14 14 না লিখে এখানে 1110 লিখেছে। এই 1110 এটি কোন পদ্ধতিতে আছে? বাইনারিতে আছে। তথাপি আমরা ক্যালকুলেটরের মাধ্যমে কনফার্ম হব। ক্যালকুলেটরের মাধ্যমে কিভাবে দশমিক সংখ্যাকে বাইনারি সংখ্যায় রূপান্তর করা হয় এই ভিডিওর লিঙ্কটি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে এবং কমেন্টে দেওয়া হবে, সেটি তোমরা দেখে নিতে পারো। শিক্ষার্থীরা, খ নং প্রশ্নটি আসবে অনুধাবনমূলক প্রশ্নে, তখন আমরা লিখব দশমিক সংখ্যা পদ্ধতিতে 6 + 5 + 3 = 14 হয়, যা একটি দশমিক সংখ্যা। যেহেতু এগুলো দশমিক সংখ্যা বাম পাশেরগুলো, তাই এগুলোকে যোগ করলে যে যোগফল 14 পাওয়া যায় 14, সেটিও একটি দশমিক সংখ্যা। আবার এই দশমিক সংখ্যা 14 এর সমতুল্য বাইনারি মান হলো 1110 বা এত হতে পারে। আমরা প্রথমে বলবো হতে পারে বা হয়, এরকম বলতে পারবো। এরপর বলবো রূপান্তর প্রক্রিয়াটি নিচে দেখানো হলো, আমরা রূপান্তরটি দেখিয়ে দিব। কি জানি আমরা, এই যে 14 হলো ডেসিমেল নাম্বার, একে আমরা কনভার্ট করতেছি কোথায়? In binary. এখানে বেস 2 দিয়ে বোঝানো হয়েছে সংখ্যাটি বাইনারিতে রূপান্তরিত হচ্ছে। হোয়াট, এখানে প্রশ্নবোধক চিহ্ন দেওয়া হয়েছে, তাহলে what in binary অর্থাৎ বাইনারিতে কত হবে সেটি আমি রূপান্তর করে দেখাচ্ছি। তো আমরা জানি কি, দশমিক সংখ্যাকে বাইনারি সংখ্যায় রূপান্তর করতে হলে দশমিকের বাইনারি সংখ্যার ভিত্তি 2, এই 2 দ্বারা 14 সংখ্যাটিকে বারবার ভাগ করতে হয় যতক্ষণ ভাগফল শূন্য না হয়। প্রথমে আমরা 14কে যখন 2 দ্বারা ভাগ করব, তোমরা জানো 7 2 গুণে 14 হয়, তাহলে ভাগফল হবে 7। 14 মাইনাস 14, 14 থেকে 14 বিয়োগ করলে ভাগশেষ শূন্য হবে, এই শূন্যটিকে আমরা পাশে লিখে দিব। আবার এই 7কে আবার ভাগ করব, এই ভাগের এই চিহ্নটি দিতে হবে, আমাদের কিন্তু ভাগের প্রক্রিয়াটি এরকমই, এরকম করে একটি ভাগ চিহ্ন দিতে হবে। তারপর যে সংখ্যা দিয়ে ভাগ করছি অর্থাৎ ভিত্তি 2, সেটিকে আবারও লিখতে হবে।
আবার লেখার পর 7কে যখন 2 দিয়ে ভাগ করা হয় তখন তোমরা বলো ভাগফল কত হবে? 3 দুগুণে 6 হয়, তিনবার যাবে। তাহলে 3 যে যতবার যাবে অর্থাৎ ভাগফল যত সেই সংখ্যাটি কিন্তু আমরা এখানে লিখি। এখানে 6 লিখবো না, এখানে লিখবো ভাগফল। 2 দিয়ে 7কে ভাগ করলে ভাগফল হবে 2 দিয়ে 7কে ভাগ করলে ভাগফল হবে 3। এই ভাগফল 3কে আমরা এখানে লিখবো। 3 দুগুণে 6, 7 থেকে 6 বিয়োগ করলে 1 হয়। তাহলে এখানে হাইপেন দিয়ে ভাগশেষ 1 লিখে দিব। আবারও আমাদেরকে ভাগ করতে হবে। আমরা কি জানি, যতক্ষণ পর্যন্ত ভাগফল শূন্য না হবে ততক্ষণ ভাগ করতে হবে। আবার আমরা এই ভাগের চিহ্নটা দিয়ে ফেললাম, 2 দিয়ে ভাগ করব। আবার এখানে 2কে লিখলাম, 2 দিয়ে 3কে ভাগ করলে 2 একে 2 হবে, ভাগফল হবে 1। 2 একে 2, 3 থেকে যখন 2 বিয়োগ করা হবে তখন ভাগশেষ 1 হবে, এই ভাগশেষ 1কে আমরা পাশে লিখে দিব। আবারও এই 1কে ভাগ করতে হবে 2 দ্বারা, আবার আমরা এখানে 2 লিখলাম। 2 দিয়ে কিন্তু 1কে ভাগ যায় না, তোমাদেরকে বারবার বলেছি, ক্লাসও বলছি, এখানেও বললাম যে যখন ভাগ যাবে না, যখন এই সংখ্যাটি ছোট হয়ে যাবে যাকে ভাগ করা হচ্ছে, ভাজ্য যখন ছোট হয়ে যাবে ভাজক অপেক্ষা, তখন এই জায়গায় আমরা কি লিখব, ভাগফল 0 লিখে দিব নিচে। তারপর এই পাশে কি লিখব, এই 0 এর উপরে যে সংখ্যাটি রয়েছে 1, সে 1কে আমরা এখানে ডান পাশে নিচে লিখে দেব। এবার আমরা নিচ থেকে উপরের দিকে যখন এই মানগুলোকে সাজিয়ে লিখব 1110 হবে, এই যে মানটি হবে 1110। That is our result what is given. আমাদের প্রশ্নের মধ্যে দেওয়া হচ্ছে 6 + 5 + 3 = 1110, যেটি আমরা বাইনারিতে রূপান্তর করার পর পেয়েছি। সুতরাং এখানে বাম পাশের অঙ্কগুলো দশমিক সংখ্যা পদ্ধতিতে থাকলেও ডান পাশের যে যোগফল সেটি বাইনারিতে দেওয়া হয়েছে, এটি আমরা প্রুভ করেছি। আমরা চলে যাচ্ছি আরেকটি প্রশ্ন যেটি রাজশাহী বোর্ড 2025 এবারের পরীক্ষায় আসছে, সেটি হলো A equal to 0014, base লেখা আছে 16, ব্যাখ্যা করো। এখন আমরা সংখ্যা পদ্ধতির যে পরিচয়, সেই পরিচয় অনুসারে আমরা জানি যে কোনো সংখ্যার পাশে যদি ভিত্তি 16 লেখা থাকে তখন সেটি একটি হেক্সাডেসিমাল সংখ্যা। তো আমরা বলবো A equal to 0014 একটি হেক্সাডেসিমাল সংখ্যা, কারণ সংখ্যাটির ভিত্তি 16 লেখা আছে বা 16 রয়েছে। 16 থাকলে হেক্সাডেসিমাল সংখ্যা হয়। এবার আমরা হেক্সাডেসিমাল সংখ্যা যে হয় তার একটি পরিচয় দিতে হবে। কেন আমরা এটাকে হেক্সাডেসিমাল সংখ্যা বলছি? যে সংখ্যা পদ্ধতিতে 0 থেকে 9 এবং এ থেকে F পর্যন্ত অঙ্কগুলো ব্যবহৃত হয় তাকে হেক্সাডেসিমাল সংখ্যা বলা হয়। প্রশ্ন প্রদত্ত সংখ্যাটিতে ব্যবহৃত অঙ্ক 0, 1, 4, এই 0, 1, 4 এই অঙ্কগুলো কিন্তু হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতির প্রতীক। ফ্রম 0 to 9, এই 0 to 9-এর মধ্যে কি আছে? এই অঙ্কগুলো প্রত্যেকটি রয়েছে। 0 থেকে 9-এর ভিতরে 0 আছে, 1ও আছে, 4ও আছে। তাহলে এই সংখ্যাগুলো যেহেতু আছে, সুতরাং এই অঙ্কগুলো হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতির প্রতীক হওয়ায় অবশ্যই এই সংখ্যাটি একটি হেক্সাডেসিমাল সংখ্যা। মোরওভার এখানে ভিত্তি 16 লেখা আছে, তাহলে ভিত্তি 16 লেখা আছে এটি যেমন সত্য, আবার 16 ভিত্তিক যে সংখ্যা পদ্ধতি সেই সংখ্যা পদ্ধতির অঙ্কগুলো এখানে ব্যবহৃত হয়েছে, সুতরাং এটি একটি হেক্সাডেসিমাল সংখ্যা। অর্থাৎ যখন কোনো একটি সংখ্যাকে আমি স্পেসিফিক কোনো একটা সংখ্যা পদ্ধতির সংখ্যা হিসেবে বিবেচিত করব তখন অবশ্যই আমাকে দুটো বিষয় কনফার্ম করতে হবে। একটি হলো ভিত্তি কত, এবং সেটা যদি 8 ভিত্তিক সংখ্যা হয় তাহলে এখানকার অঙ্কগুলো হবে 0 থেকে 7-এর মধ্যে, সেটা যদি 10 ভিত্তিক সংখ্যা হয় তাহলে এখানকার অঙ্কগুলো হবে 0 থেকে 9-এর মধ্যে। তো আমাদের এখানে 16 ভিত্তিক সংখ্যা পদ্ধতি হেক্সাডেসিমালে রয়েছে এবং অঙ্কগুলো হেক্সাডেসিমালের যে প্রতীক তার মধ্যে রয়েছে, সুতরাং এটি একটি হেক্সাডেসিমাল সংখ্যা। এভাবে আমাদেরকে খ নং প্রশ্নের উত্তর দিতে হবে। এটি অনুধাবনমূলক প্রশ্নে আসছে। দশমিক হতে অক্টাল সংখ্যায় রূপান্তর করব। আমরা কি জানি, দশমিক সংখ্যা পদ্ধতির যে সংখ্যা সেটিকে বারবার অক্টাল পদ্ধতির ভিত্তি 8 দ্বারা ভাগ করতে হবে যতক্ষণ পর্যন্ত ভাগফল শূন্য না হয়। এরপর ভাগশেষগুলোকে যখন আমরা নিচ থেকে উপর দিকে সাজিয়ে লিখব তখন আমরা কাঙ্ক্ষিত অক্টাল মানটি পেয়ে যাব। রূপান্তরটি সরাসরি তোমাদেরকে এখানে দেখানো হচ্ছে। একটি সংখ্যা 65 দেওয়া আছে, base 10, that is it is decimal number. এই সংখ্যাটিকে রূপান্তর করতে হবে what in octal. এখানে বেস 8 লেখা আছে, সুতরাং আমরা এটাকে কোথায় কনভার্ট করছি, অক্টালে রূপান্তর করছি। আমরা এভাবে রূপান্তর প্রক্রিয়াটি কোথা থেকে কোথায় নিয়ে যাচ্ছি সেটি দেখিয়ে দেব। এখানে 65 লেখা আছে, বাইরে 10 মানে এই সংখ্যাটি দশমিক পদ্ধতিতে দেওয়া আছে। এখানে প্রশ্নবোধক চিহ্ন দিয়ে আমরা বোঝাচ্ছি এটিকে নিয়ে যাচ্ছি কোন পদ্ধতিতে, অক্টালে নিয়ে যাচ্ছি, ভিত্তি 8 লেখা আছে, প্রশ্নবোধক চিহ্ন দিয়ে আমরা বোঝাচ্ছি সংখ্যাটি কত হবে তাই নির্ণয় করব। এখন আমরা কি জানি, দশমিক সংখ্যা পদ্ধতির যে সংখ্যা 65 তাকে আমরা অক্টালের ভিত্তি 8 দ্বারা ভাগ করতে হবে। তাহলে আমরা এই 65 লিখে ভাগ চিহ্নটি দিয়ে দিব, এই ভাগ চিহ্ন দিয়ে দিলাম, ভাগ করব ভিত্তি 8 দিয়ে। কোন ভিত্তি 8? যার পদ্ধতি, যে পদ্ধতিতে আমরা নিয়ে যাচ্ছি, অক্টালে নিয়ে যাচ্ছি, অক্টালের বেজ হলো 8। এই বেজ 8 বা ভিত্তি 8 দ্বারা এই 65কে ভাগ করতে হবে। 8 দিয়ে 65কে ভাগ করো, 8-এর নামটা যারা বলে গিয়েছো ছোট ভাই বোন না দেখা মতো তোমরা নামটাটি শিখে ফেলবে। 8 8 কত হয়? 66। তাও তোমাদেরকে ভাগ অঙ্কটি এখানে করিয়ে দিয়েছি যারা নামটা ভুলে গিয়েছো আইসিটি পড়তে পড়তে। 8 8 66 হয়, তাহলে 65 থেকে 64 যখন বিয়োগ করবো তখন ভাগশেষ হবে 1। খেয়াল করো, ভাগফল হলো 8, ভাগশেষ হলো 1। তাহলে এই 8 হলো ভাগফল, সেটিকে আমরা নিচে লিখব, আর 1 হলো ভাগশেষ, সেটিকে আমরা লিখব হাইপেন দিয়ে পাশে। এই 8কে আবারও আমাদেরকে 8 দিয়ে ভাগ করতে হবে, যতক্ষণ পর্যন্ত এই নিচের এই জায়গায় শূন্য না আসবে ততক্ষণ ভাগ করতে হয়। তাহলে আবার আমরা ভাগ চিহ্নটি দিয়ে দিয়েছি, আবারও ভাগ করবো 8 দিয়ে, আবারও ভাগ 8 এখানে আবারও লিখতে হবে। প্র্যাকটিস না করলে তোমরা কিন্তু এখানে ভুল করবে, আবার 8 লিখবে না কেউ কেউ। 8 দিয়ে 8কে ভাগ করবো, 8 দিয়ে 8কে ভাগ করলে কি হয়, ভাগ অঙ্ক দেখে নাও, রাফ অংশের মধ্যে করে দিয়েছি, এই রাফ অংশটি তোমাদের পরীক্ষায় দেখাতে হবে না। 8 দিয়ে 8কে ভাগ করলে 8 একে 8 হয়, ভাগফল হলো 8, 8 থেকে 8 বিয়োগ করলে ভাগশেষ শূন্য হয়, তাহলে ভাগফল হলো 1 আর ভাগশেষ হলো 0। এই ভাগফল 1 নিচে লিখেছি, ভাগফল 1 কোথায় লিখেছি? নিচে, ভুল করবা না। 8 একে 8 বলতে ভাগফল 8 এখানে বসবে, 8 একে 8 বলতে ভাগফল 1 এখানে বসবে। এরপর ভাগশেষ হলো 0, এই শূন্যকে আমরা পাশে লিখব। আবার আমাদেরকে এই 1কে ভাগ করতে হবে 8 দিয়ে, আবার আমরা ভাগের চিহ্নটি দিয়ে দিয়েছি, আবার এখানে 8 দিয়ে ভাগ করবো, 8কে নিয়ে আসলাম। 8 দিয়ে যখন 1কে ভাগ করা হয় তখন ভাগ যায় না। আমরা তোমাদেরকে কি বলেছি ক্লাসে, যখন ভাগ যায় না তখন ভাগফল হয়ে যাবে 0। আমরা এখানে 0 লিখে দিব।
এই 1 থেকে 0 বিয়োগ করলে কি হয়? 1 হয়। এই 1কে আমরা পাশে লিখে দিব, অর্থাৎ শূন্যের উপরে যেটি আছে সেটিকে লিখে দিব। কেউ কেউ আবার আমার সাথে তর্ক করবে কিভাবে স্যার 8 দিয়ে 1কে ভাগ করলে 0 হয়, তাদেরকে আমি বুঝিয়ে দিচ্ছি। এই ভাগফলের জায়গায় যদি আমরা 0 লিখি, সবসময় আমরা ভাজক এবং ভাগফলকে গুণ করে এই ভাজ্যের জায়গায় লিখে দিই। এই দেখো 8 গুণ 1, এই প্রথমে ভাজক 8 আর এখানে হলো ভাগফল 1, 8 গুণ 1 8 একে 8, এই 8 গুণ 8, এই 8, এই গুণ 8, ভাজক 8, ভাজক 8, ভাগফল 8, 8 গুণ 8, 8 8 66। তাহলে এই দুটো অঙ্ক যোগ করে ব্র্যাকেটের বাইরে দুটো অঙ্ককে গুণ করে যে গুণফলটা হয় সেটাই কিন্তু আমরা এখানে নিচে এনে বসিয়ে দিই। তাহলে এখানে যদি আমি 0 বসাই ভাগফলের ঘরে, তখন আমরা 8 গুণ 0 সমান কত হবে? 0 হবে। সেই শূন্যটা আমরা এখানে লিখেছি। 1 থেকে 0 বিয়োগ করলে 1 হয়, তাহলে ভাগফল হলো 0 আর ভাগশেষ হলো 1। এই ভাগফল 0কে আমরা এখানে নিচে লিখেছি আর ভাগশেষ 1কে আমরা পাশে লিখেছি। নো ম্যাটার, এত কষ্ট করার কোনো দরকার নেই। যখন ভাগ যাবে না তখন আমরা এখানে 0 লিখে দেবো ভাগফল, আর ভাগশেষ লিখবো শূন্যের উপরে যা রয়েছে। What in there, এখানে কত আছে? শূন্যের উপরে 1 রয়েছে। So will write 1 here, এখানে আমরা 1 লিখব। এখন এই যে ভাগফল 0 হওয়া পর্যন্ত ভাগ করেছি, এবার ভাগশেষের দিকে যে অঙ্কগুলো রয়েছে সেগুলোকে নিচ থেকে উপরের দিকে লিখব। এখানে 101, যেহেতু দুপাশে একই অঙ্ক রয়েছে, উপর থেকে লিখে নিচ থেকে লিখে একই, কিন্তু আমাদেরকে সবসময় লিখতে হবে নিচ থেকে উপরের দিকে, from bottom to up. Mind it, 65 in decimal, 101 in octal. তাহলে যে সংখ্যাটি দশমিকে 65 সেই সংখ্যাটি অক্টালে রূপান্তর করলে হয়ে যায় 101। ক্যালকুলেটরের মাধ্যমে তোমরা রূপান্তর করে দেখবে। আমাদের এই চ্যানেলের ডেসক্রিপশন বক্সে ক্যালকুলেটরের মাধ্যমে কিভাবে রূপান্তর করা হয় সেটি তোমাদেরকে ভিডিওটি দিয়ে দিচ্ছি। 99-এর সমতুল্য অক্টাল মান কত? এমসিকিউতে আসলো, তখনও কিন্তু তোমাকে অঙ্কটি করতে হবে অথবা ক্যালকুলেটরের মাধ্যমে রূপান্তর করতে হবে। তাহলে আমরা আরও একটি অঙ্ক দেখলাম যে অঙ্কটিতে দশমিকে দেওয়া আছে 99, অক্টালে কত হবে সেটি 99 কত হবে আমরা নির্ণয় করব। অক্টালের ভিত্তি 8 দ্বারা এই 99কে বারবার ভাগ করতে হবে। আমরা অক্টালের ভিত্তি 8কে এখানে লিখে ফেলবো এই জায়গায়, লেখার পর 8 দিয়ে 99কে ভাগ করব। আমরা রাফ অংশে ভাগটা দেখিয়ে দিচ্ছি। 8 দিয়ে যদি আমরা 99কে ভাগ করি ক্যালকুলেটরে 12 পয়েন্ট সামথিং দেখাবে। আমরা ক্যালকুলেটরের মাধ্যমে শুধু পূর্ণাংশটি নিব। 8 দিয়ে কিন্তু 99কে ভাগ করলে 12 পয়েন্ট, এখানে আরও ভগ্নাংশ থাকবে, আমরা পূর্ণাংশটি নিব 12। 8 12 কত? 96। তাহলে 99 থেকে 96 বিয়োগ করলে ভাগশেষ 3 হয়। তাহলে 99 মাইনাস 96 ইকুয়াল টু 3। তাহলে ভাগফল হলো 12 আর ভাগশেষ হলো 3। এই ভাগশেষ 12কে আমরা নিচে বসাবো এবং ভাগশেষ 3 যেটি পেয়েছি আমরা সেটিকে হাইপেন দিয়ে পাশে লিখব। এই ভাগফল 12, এটিকে আবারও আমাদেরকে 8 দিয়ে ভাগ করতে হবে। আবার এই ভাগের চিহ্নটি দিয়ে দিলাম। এরপর আবার এখানে আমরা 8 লিখলাম। 8 দিয়ে 12কে ভাগ করব। যারা ভাগ অঙ্ক বুঝতে পারো না তারা এটিকে একটু থাকাও ভালো করে। 8 দিয়ে 12কে ভাগ করলে 8 একে 8 হবে।
8 × 1 = 8, তাহলে 12 থেকে 8 বিয়োগ করলে 4 হয়, তাহলে ভাগফল হলো 1, ভাগশেষ হলো 4। এই ভাগফল 1কে আমরা লিখি কোথায়? এই নিচের এই জায়গায়, এই জায়গায়। ভাগশেষ 4, এটিকে আমরা কোথায় লিখি? এই হাইপেন দিয়ে পাশের এই জায়গায় লিখব। এরপর আবারও কিন্তু এই 1কে ভাগ করতে হবে। একটু আগে বলেছি বাচ্চারা, যখন ভাগ যাবে না, ভাগ যায়, ভালো করে দেখো কাকে ভাগ করছি, 1কে। কত দিয়ে ভাগ করছি? 8 দিয়ে। এই 1কে যেহেতু 8 দিয়ে ভাগ যায় না, তখন আমরা এখানে লিখে দিব 0, ভাগফলে লিখে দিব 0। ভাগফল কোথায় লিখি আমরা? একদল পাবলিক আছে যারা ভুলে গেছে ভাগফল কোথায় লিখে, ভাগফল লিখে নিচে, আর ভাগশেষ কোথায় লিখে? পাশে। এখানে ভাগশেষ কি? শূন্যের উপরে যা আছে তাই ভাগশেষ হবে এই স্টেপে, অন্য স্টেপে না। এই স্টেপের মধ্যে ভাগশেষ হবে শূন্যের উপর সর্বশেষ যে ধাপ, সেই ধাপে যখন আমরা ভাগ যাই না তখন ভাগফলের জায়গায় 0 লিখে দিব, আর ভাগশেষের জায়গায় লিখে দিব শূন্যের উপরে যা আছে। শূন্যের উপর কত আছে ভালো করে দেখো, 1 আছে, 1 লিখেছি। আবার আমি এখানে ভাগ প্রক্রিয়াটি দেখিয়ে দিচ্ছি। 8 দিয়ে যখন 1কে ভাগ করা হয় ভাগ যায় না, ভাগফলের ঘরে 0 দিয়েছি, 0 গুণ 8 সমান 0 হবে, 1 থেকে 0 বিয়োগ করলে 1 হয়, তাহলে ভাগফল 0, ভাগশেষ 1, এই ভাগফল 0 ভাগশেষ 1। এবার অ্যান্সার কত? 431 নাকি 143? অবশ্যই বটম টু আপ, নিচ থেকে উপরের দিকে লিখতে হবে, 143 হবে অ্যান্সার। তাহলে যেটি 65 ছিল দশমিক পদ্ধতিতে, সেই সংখ্যাটি অক্টালে রূপান্তর করলে 143 হয়ে যায়। এটি আমাদের দশমিকের রূপান্তরিত অক্টাল মান। এভাবে আমরা পরীক্ষায় যদি বলা হয় যে একটি কলমের মূল্য 99 টাকা, কলমের মূল্যকে অক্টালে রূপান্তর করো, তখন আমরা এই পুরো অঙ্কটি দেখিয়ে দিব, এই রাফ অংশ দেখানোর প্রয়োজন নেই। শিক্ষার্থীরা, এবার আমরা আমাদের আজকের দ্বিতীয় টপিক দশমিক হতে হেক্সাডেসিমাল সংখ্যায় কীভাবে রূপান্তর করব সেটি দেখছি। দশমিককে প্রদত্ত সংখ্যাটিকে হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতির ভিত্তি, হেক্সাডেসিমালের ভিত্তি 16 তোমরা জানো। যারা কোন সংখ্যা পদ্ধতির ভিত্তি কত জানো না তারা প্রথম ক্লাসটি দেখে নিবে, তারা এরপর এই ক্লাসটি দেখবে। তো 16 দ্বারা বারবার ভাগ করতে হবে, যতক্ষণ পর্যন্ত ভাগফল শূন্য না হয় ততক্ষণ পর্যন্ত ভাগ করে যেতে হবে। ভাগফল হবে এখানে সবশেষে ভাগশেষগুলোকে নিচ থেকে উপরের দিকে আমরা সাজিয়ে লিখব। তাহলে এখানে 99 দেওয়া আছে একটি সংখ্যা, 93, 93, এর সমতুল্য হেক্সাডেসিমাল মান কত যদি জিজ্ঞেস করা হয় তাহলে হেক্সাডেসিমালের ভিত্তি 16, এই 16 দিয়ে আমরা 93কে বারবার ভাগ করব। প্রথম আমরা 93কে লিখলাম, লিখার পর আমরা ভাগ চিহ্নটি দিয়ে দিলাম, তারপর 16 দিয়ে ভাগ করব, 16কে এখানে লিখব, এরপর 16 দিয়ে 93কে ভাগ করব। যারা 16 এর নামটা জানো না চুপি চুপি শিখে ফেলবে। 5 16 80, 5 16 80, এই যে 5 × 16, 5 × 16 বা 16 × 5 = 80, তাহলে ভাজক এবং ভাগফলকে গুণ করার পর যে মানটা পাওয়া যায় সেটি আমরা এখানে নিচে লিখি।
93 থেকে যখন 80কে বিয়োগ করব 13 হবে ভাগশেষ, তাহলে ভাগফল হলো 5। শিক্ষার্থীরা তোমরা জানো যে ভাগফল 5 যেটি, সেটিকে আমরা এখানে নিচে লিখব। এরপর ভাগশেষ 13 যেটি পেয়েছি সেটিকে আমরা এখানে হাইপেন দিয়ে পাশে লিখব, হাইপেন দিলাম, পাশে লিখে দিব। এবার কি করব, এই 5কে আবারও ভাগ করতে হবে 16 দিয়ে। তো 5কে কি 16 দিয়ে ভাগ যায়? একদল পাবলিক বলবে স্যার এটা তো বুঝি না, তোমার কাছে আছে 5 টাকা, তুমি কি আমাকে 16 টাকা দিতে পারবে? অবশ্যই না। তাহলে সেজন্য আমরা ভাগ যায় না, 16 দিয়ে 5কে ভাগ যায় না। ভাগ না গেলে তখন আমরা কি করব, ভাগফলের এই জায়গায় 0 লিখে দিব, অথবা আমরা ভাগ করব, ভাগফলের ঘরে 0 দিলাম, তো 0 গুণ 16 সমান 0 হবে। 0 দিয়ে কোনো কিছুকে গুণ করলে 0 হয়। এই 16 দিয়ে যখন ভাগফলের শূন্যকে গুণ করব, 16 গুণ 0 ইকুয়াল টু 0 হবে। 5 থেকে 0 গেলে 5 হয়, তাহলে ভাগফল হলো 0, ভাগশেষ হলো 5। এটা যদি তুমি না বুঝো হেডেক নেওয়ার কোনো প্রয়োজন নাই, মাথার উপর দিয়ে চলে যাক। তুমি শুধুমাত্র এখানে যখন ভাগ যাবে না তখন তুমি এই জায়গায় 0 বসিয়ে দিবে যথারীতি। এখানে 0 বসালে ভাগশেষে কি বসাবো? স্যার শূন্যের উপরে যেটি রয়েছে সেটি এখানে বসিয়ে দেবো। শূন্যের উপর কত আছে? 5। এই 5কে আমরা এখানে বসিয়ে দেবো। এবার অ্যান্সার হবে 513 অ্যাকর্ডিং টু প্রিভিয়াস রুল। আগের নিয়ম অনুসারে কী হবে, নিচ থেকে উপরের দিকে 5 আর 13 লেখার কথা, কিন্তু এখানে একটু ডিফারেন্স আছে, সেটি হলো আমরা 13 না লিখে ডি লিখব। ডি কেন? অনেকে ভুলে গিয়েছে, আসো সেটি শিখিয়ে দিচ্ছি। আমরা যে বলেছিলাম হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতিতে যে 16টি প্রতীক রয়েছে এর মধ্যে 0 থেকে 9 দশমিকের এই 10টি, এরপর 10 থেকে আবার স্টার্ট হবে। 10 মানে হলো এ, 11 হলো বি, 12 হলো সি, 13 হলো ডি, 14 হলো ই, 15 হলো এফ। তাহলে আমাদের মান কত আসছে? 13। তো 13 ইকুয়াল টু কত? ডি। 13কে হেক্সাডেসিমালে ডি বলা হয়। যখন এখানে ভাগশেষ হিসেবে 13 আসবে, 13 এর পরিবর্তে যেটি হেক্সাডেসিমালে 13কে কি বলা হয়? ডি বলা হয়। এ কে বলা হয় 10, বি কে বলা হয় 11, এভাবে। তাহলে আমরা এখানে 5D answer হবে। কি হবে? 5D answer হবে। Okay, we are going to the last, আমরা শেষের দিকে চলে যাচ্ছি। সর্বশেষ আরেকটি সংখ্যা দেওয়া হয়েছে, সেটি হলো 325, 325। এটিকে আমরা হেক্সাডেসিমালে রূপান্তর করবো যথারীতি 16 দিয়ে ভাগ, ভাগ অঙ্ক পাশে দেখিয়ে দিচ্ছি, ক্যালকুলেটরের মাধ্যমে ভাগ করো। 325কে 16 দিয়ে ভাগ করলে 20 পয়েন্ট সামথিং দেখাবে, 20-র পর একটি ভগ্নাংশ দেখাবে। ক্যালকুলেটরের মাধ্যমে আমরা ভগ্নাংশটিকে নিব না, শুধু 20 নিব। কত নিব? পূর্ণাংশটি নিব। তাহলে 16 কতবার গিয়েছে 325-এর মধ্যে? 20 বার, ভাগফল 20। এই ভাগফল 20কে আমরা নিচে লিখব। ভাগশেষ কত? 325 থেকে 20 বিয়োগ করলে 5 হয়, 5কে আমরা পাশে লিখেছি। আবার এই 20 সংখ্যাটিকে ভাগ করব, কত দিয়ে ভাগ করব? অবশ্যই 16 দিয়ে ভাগ করব। আগে কি দিতে হবে? আগে এরকম ভাগ চিহ্নটি দিতে হবে। অনেককে দেখেছি পরীক্ষা অঙ্ক করার সময় এখানে একটা আন্দাজি 16 লিখে দেয়, তারপর একটা ভাগশেষ দেয়। তুমি কি জানো ভাগ করতে হবে কিনা? তাই তুমি আগে কনফার্ম হও এখানে কোনো সংখ্যা পাওয়া গিয়েছে কিনা। হ্যাঁ পাওয়া গিয়েছে, ভাগ করতে হবে। তাহলে ভাগের চিহ্নটি দাও, এই ভাগের চিহ্নটি দিলাম। কত দিয়ে ভাগ করবো? 16। 16 এখানে লিখো।
16 দিয়ে 20কে কিন্তু কমপক্ষে একবার ভাগ যায়, 16কে 16, আমরা ভাগ প্রক্রিয়াটা এখানে দেখিয়েছি, 16কে 16, 16 গুণ 1 সমান 16, 20 থেকে 16 বিয়োগ করলে 4 হয়, ভাগফল হলো 1, ভাগশেষ হলো 4। তাহলে ভাগফল 1কে আমরা নিচে লিখি, নিচে লিখেছি, ভাগশেষ 4কে আমরা পাশে লিখি, পাশে লিখেছি। এবার এই 1কে আবার ভাগ করব। আর কয়বার বললে তোমরা আমার কথা মনে রাখবে যে যখন ভাগ যায় না তখন ভাগফল হবে 0। 16 দিয়ে যখন 1কে ভাগ করব ভাগ যাবে না, তখন আমরা এখানে লিখব 0। ভাগশেষ কি লিখব? অনেকে ভুলে গেছে। ভাগশেষ লিখব সর্বশেষ ধাপে, যখন ভাগ যায় না তখন যেমন আমরা ভাগফল 0 লিখে দেই, তখন ভাগশেষ হয় শূন্যের উপরে যা থাকে তা, শূন্যের উপরে 1 আছে, এখানে 1 আছে, 1কে লিখবো। অ্যান্সার কত? একদল পাবলিক বলবে 541। নো, নিচ থেকে উপরের দিকে 145 হবে অ্যান্সার। এখানে তাহলে আমরা এই ভাগের প্রক্রিয়াটি এখানে দেখিয়েছি, সেটি যথারীতি দেখানো আছে। ওকে, অ্যান্সার হলো 145। এখানে কিন্তু 0 থেকে 9-এর মধ্যে আছে, তাই এখানে কনভার্ট করে কিছু লিখতে হয় না। যদি 10 আসতো এখানে তখন আমরা এ লিখতাম, এখানে 12 আসলে তখন বি লিখতাম। তাহলে যে সংখ্যা অঙ্কগুলো রয়েছে সেগুলো হেক্সাডেসিমেলে 1 থেকে 9 ব্যবহৃত হয়, 1 থেকে 9-এর ভেতর আছে, তাই এখানে কোনো কনভার্ট করতে হয় নাই, যেভাবে আছে সেভাবে 145 অ্যান্সার লিখে দিয়েছি। আমাদেরকে অনুধাবনমূলক প্রশ্নে কুমিল্লা বোর্ড 2025-এ প্রশ্ন দেওয়া আছে 8 + 8 = 10 ব্যাখ্যা করো। আমরা কি করব? আমরা এই ডান পাশের সংখ্যা নিয়ে হেডেক নেওয়ার কোনো প্রয়োজন নেই, আমরা এই দুটোকে যোগ করব। বাম পাশের এই দুটো সংখ্যাকে যোগ করলে 8 যোগ 8 16। এখন এই 16 সংখ্যাটিকে ক্যালকুলেটরের মাধ্যমে রূপান্তর করে দেখব কোন পদ্ধতিতে নিয়ে গেলে অ্যান্সার 10 আসে। বাইনারিতে নিলে 16কে 10 আসে, নাকি অক্টালে, নাকি হেক্সাডেসিমেলে? আমরা ক্যালকুলেটরের মাধ্যমে পেয়েছি আসলে এই 16 যে সংখ্যাটি এখানকার যোগফল 8 যোগ 8, সেটিকে হেক্সাডেসিমেল সংখ্যায় রূপান্তর করলে 10 হয়। তাই আমরা বলে দিব এখানে যোগফলটি হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতিতে দেয়া আছে। উত্তরের সপক্ষে আমরা একটা যুক্তি দিয়েছি। এরপর কেন কিভাবে বুঝলাম যে দেয়া আছে সেটা আমরা বলবো। দশমিক সংখ্যা পদ্ধতিতে 8 যোগ 8 16, দশমিক সংখ্যা 16 এর সমতুল্য হেক্সাডেসিমেল মান হলো 10। সুতরাং বলা যায় এটি একটি হেক্সাডেসিমেল পদ্ধতির যোগ, দশমিকের যোগ নয়। রূপান্তর প্রক্রিয়াটি নিচে দেখানো হলো। এই কথা বলে আমরা রূপান্তরটি দেখিয়ে দিব। 16কে কোথায় নিয়ে যাচ্ছি? দশমিকে হলো যোগফল 16, 8 যোগ 8 সমান 16। এই 16কে আমরা কোথায় নিয়ে যাচ্ছি? হেক্সাডেসিমেলে নিয়ে যাচ্ছি, যেহেতু আমরা বলেছি এখানে যোগফলটি হেক্সাডেসিমেলে দেয়া আছে। ওকে, let's start, আমরা শুরু করি। 16কে 16 দিয়ে ভাগ করব। 16কে 16 দিয়ে ভাগ করলে 16কে 16 একবার যাবে, ভাগ প্রক্রিয়া দেখানোর প্রয়োজন নেই, তোমরা এক্সপার্ট হয়ে গিয়েছো। ভাগশেষ হবে 16 থেকে 16 বিয়োগ করলে 0, ভাগশেষ 0। আবার যখন ভাগ করব, যখন 16 দিয়ে 1কে ভাগ করা হবে ভাগ যাবে না, ভাগ না গেলে আমরা এখানে 0 লিখি, 0 লিখে দিলাম। ভাগশেষ লিখবো শূন্যের উপরে যা আছে, ভাগশেষ লিখবো শূন্যের উপরে 1 আছে, 1 লিখবো। অ্যান্সার কত পেয়েছো? 1 0 পেয়েছো। সুতরাং তোমার বলতে সমস্যা কোথায় যে এই যোগফলটি হেক্সাডেসিমেলে দেওয়া আছে? আশা করি বুঝতে পেরেছো।
ধন্যবাদ সবাইকে এই ক্লাসে অংশগ্রহণ করার জন্য। আর একটা টপিক না বলে শেষ করছি না, সেটি হলো আজকের ক্লাসে পড়ানো হয়েছে পজিশনাল সংখ্যা পদ্ধতিতে কোনো সংখ্যার পূর্ণাংশ এবং ভগ্নাংশকে যে চিহ্ন দ্বারা আলাদা করা হয় তাকে radix point বলে। একটি উদাহরণ দেওয়া যাক। 45 এটি একটি সংখ্যা, এখানে মাঝখানে পয়েন্ট, এই পয়েন্টটি দিয়েছি। এরপরে 73 এটি একটি সংখ্যা। তো তোমরা জানো এই 45 হলো পূর্ণাংশ, এটি হলো পূর্ণাংশ, আর পয়েন্ট তো পয়েন্টই, কিন্তু এই পয়েন্টের নাম এখানে radix point. এরপর 73 হলো ভগ্নাংশ। তাহলে এই 45 হলো পূর্ণাংশ আর 73 হলো ভগ্নাংশ। মাঝখানে পূর্ণাংশ এবং ভগ্নাংশের মাঝখানে যে পয়েন্টটা ব্যবহার করা হয়েছে সে পয়েন্টটার নাম হলো radix point, যদি কোনো সংখ্যা পদ্ধতির ভিত্তি দেয়া না থাকে। যদি এখানে বাইরে ভিত্তি 10 লেখা থাকতো তখন এই পয়েন্টের নাম ডেসিম্যাল পয়েন্ট হতো। ধন্যবাদ সবাইকে।